কেন মোদির ঘুম কেড়ে নিচ্ছেন ডক্টর ইউনূস? এবং সর্বশেষ জানাবো, গ্রেফতারি পরোয়ানা জারির পরেও হুঙ্কার দিচ্ছে শেখ হাসিনা, ভারতে কে মদত করছে তাকে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন মোদির ঘুম কেড়ে নিচ্ছেন ডক্টর ইউনূস? নয়াদিল্লির প্রধানমন্ত্রীর বাসভবনে রোদ ঝিকমিক করছে, দুপুর গড়িয়েছে, মোদি খানিকটা ক্লান্ত। পনির, রুটি আর ডালের লাঞ্চ শেষ করলেও চোখে ঘুম নেই। চেয়ারে এলিয়ে পড়লেও মনটা বিক্ষিপ্ত, চোখ বন্ধ করলে ভেসে ওঠে এক চেনা মুখ, শেখ হাসিনা। বাংলাদেশের সেই বিশ্বস্ত নেত্রী, যিনি বছরের পর বছর ভারতের স্বার্থে নিজের জনগণের বিরুদ্ধেও কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করেননি। মোদির কাছে হাসিনা মানে ছিল দক্ষিণে এক নিশ্চিন্ত উঠোন। শেখ হাসিনা মানে তুরুপের তাস, যা চাইবে তাই দিতে রাজি ছিল শেখ হাসিনা। ভারত প্রেম আর বাংলাদেশের ক্ষমতার সিংহাসন ছিল হাসিনার মূল লক্ষ্য। ভারত সেটির ফায়দা লুটত। কিন্তু সময় বদলেছে, ইতিহাস যেন আচমকা তার ঘরে ঢুকে পড়েছে। আর সেই ইতিহাসের পাতা উল্টেই আজ সামনে উঠে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একসময় ছিলেন ক্ষুদ্র ঋণের জনক, শান্তির নোবেলজয়ী এক শান্ত প্রকৃতির মানুষ। মোদির ধারণা ছিল ইউনূস রাজনীতিতে এলেই গড়বড় করবেন, টলবেন। তিনি তো হাসিনা নন, হুকুমে চলে না। কিন্তু ইউনূস যেন সেখানেই বাজিমাত করলেন। রাজনীতিতে প্রবেশ করেই তার একের পর এক পদক্ষেপ ভারতের কূটনৈতিক ব্যূহ ভেঙে দিয়েছে। পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার বার্তা, চীনের সঙ্গে প্রতিরক্ষার সহযোগিতা, যুক্তরাষ্ট্রকে পাশে টেনে আনা, সৌদি আরবের সঙ্গে অর্থনৈতিক জোট, এইসব পদক্ষেপ যেন ভারতের কূটনৈতিক মানচিত্রে একের পর এক রং তুলির আঘাত। 15 বছর ধরে bangladesh ভারতের ছায়ায় ছিল। তিস্তার পানি, সীমান্তে হত্যা, এনআরসি, সিএএ সবকিছুতেই বাংলাদেশের প্রতিক্রিয়া ছিল নীরব। কারণ হাসিনার সব সামলাতেন, কিন্তু জনগণ এবার আর চুপ থাকেনি। আগুনে পুড়েছে সেই নীরবতা, আর সেই শূন্যতা পূরণ করেছেন একজন অধ্যাপক ডক্টর ইউনূস। তিনি বুঝিয়ে দিয়েছেন, bangladesh এখন কারো একক বন্ধু নয়, বরং এখন এক বহুমাত্রিক কূটনৈতিক বলয়ের কেন্দ্রবিন্দু। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, সৌদি আরব সবাইকে তিনি দিয়েছেন অংশগ্রহণের সুযোগ। ইন্দো প্যাসিফিক কৌশলের নতুন মুখ হয়ে উঠেছে bangladesh. ইউনূস এমন একটি বার্তা দিচ্ছেন, আমরা শুধু কারো ছায়ায় থাকব না, আমরা নিজের পথ তৈরি করব। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ বলছে, বাংলাদেশের 70% অস্ত্র এখন চীন থেকে। যুদ্ধজাহাজ, রাডার, মিসাইল সবই এক নতুন শক্তির ইঙ্গিত। ভারত মহাসাগরে বদলাচ্ছে সামরিক ভারসাম্য। এদিকে পাকিস্তানের কাছে 1971 সালের গণহত্যার জন্য ক্ষমা ও ক্ষতিপূরণের দাবি জানিয়ে ইউনূস শুধু পাকিস্তানকে নয়, ভারতকেও চাপের মুখে ফেলেছেন। কারণ যদি ইসলামাবাদ ক্ষমা চায়, দুই দেশের সম্পর্ক ঘনিষ্ঠ হবে, আর ঢাকার সঙ্গে ইসলামাবাদের বন্ধুত্ব মানেই দিল্লির অস্থির রাত। আজ মোদির চোখের নিচে কালি স্পষ্ট, তিস্তার পানি নেই, সীমান্তে গুলি চলে, এনআরসি আতঙ্কে লাখো বাঙালি, আর নতুন সরকার সরাসরি দিল্লির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। শেখ হাসিনা এখন ইতিহাসের পাতা, আর সেই পাতার নিচে জমে থাকা ক্ষোভ থেকে জন্ম নিয়েছে গণতান্ত্রিক কূটনীতির নতুন অধ্যায় ডক্টর ইউনূসের নেতৃত্বে। আজ মোদি বুঝতে পারছেন শক্তি শুধু সেনাবাহিনীর নয়, কখনো কখনো তা আসে এক প্রফেসরের টেবিল থেকে। ডক্টর ইউনূস এখন আর শুধু একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ নন, তিনি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক থ্রিলারের নায়ক, যার প্রতিটি পদক্ষেপ কাঁপিয়ে দিচ্ছে আঞ্চলিক রাজনীতি। আর মোদি, তিনি এখন সেই চুপচাপ বিকেলে ঠান্ডা হয়ে যাওয়া এক কাপ চায়ের পাশে বসে হিসেব করছেন, ঘুম আর ফিরে আসবে কি? গ্রেফতারি পরোয়ানা জারির পরেও হুঙ্কার দিচ্ছে শেখ হাসিনা, ভারতে কে মদত করছে তাকে? ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন ও পলায়নের পর আওয়ামী লীগ নেতাদের নিরাপদ আশ্রয় এখন কলকাতা। সেখানে তারা লুটের টাকায় বিলাসী জীবনযাপন করছেন। অন্যদিকে দিল্লিতে বসে হাসিনা অডিও বার্তায় হুঙ্কার ছাড়ছেন, তিনি বসে নেই, নেতাকর্মীদের রাস্তায় নামার জন্য নানাভাবে উস্কানি দিচ্ছেন, এমনকি পাল্টা আঘাত হানার ডাক দিয়েছেন। নিজেকে আড়াল করে হাসিনার দেওয়া অডিও বার্তাগুলো বেশ রহস্যময়, যা লক্ষ্য করে শিক্ষার্থীরা জনসভায় গান গেয়েছিল, দেখা না দিলে আপা কথা কইও না। তবে হাসিনা কথা বন্ধ করার মানুষ নন। দেড় দশকের শাসনে গুম, খুন ও নিপীড়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে তার লাগামহীন মুখের কথা এদেশের মানুষের মনে গেঁথে গেছে তীরের মতো। তার এই স্বভাব এখনও অটুট। তবে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় অডিও বার্তায় তার যেসব কথা শোনা যাচ্ছে, তাতে ২,০০০ মানুষের মৃত্যু ও প্রায় ২০,০০০ মানুষকে পঙ্গু করা নিয়ে কোনো অনুশোচনা নেই। নিজ দলের নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যাওয়া নিয়ে কোনো লাজ শরমও নেই। পালানোর ৭২ ঘন্টা আগেও নিজেই বলেছিলেন শেখ হাসিনা পালায় না। মজার ব্যাপার হলো, তিনি যখন ছাত্রদের হত্যার নির্দেশ দিয়ে টেলিভিশনের সামনে বাগাড়ম্বর করছেন, তখন শেখ পরিবারের সব সদস্যকে দেশ ছেড়ে পালানোর ব্যবস্থা করেছেন। এখন পর্যন্ত শেখ হাসিনার পরিবার বা আওয়ামী রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠ একজনও পাকড়াও হয়নি। লুটের বিপুল অর্থের অধিকারী তার স্বজন ও হার্ডকোরের সদস্যরা বিদেশে মৌজ মাস্তিতে বেশ খুশি জীবনযাপন করছেন। আর শেখ হাসিনা ভারতের সমর্থন নিয়ে প্রতিশোধ স্পৃহা থেকে আবার সক্রিয় হয়ে ওঠার চেষ্টা করছেন। পলাতক নেতারা দেশকে অস্থির করতে বিপুল অর্থ খরচ করছেন। আবেগী কিছু কর্মী সমর্থককে টোকা দিচ্ছেন মাঠে নামতে। এর লক্ষ্য তারা মাঠে নামুক, ইস্যু তৈরি হোক। নোংরা এই লক্ষ্য হাসিলে কদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও। অডিওগুলোতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি আখ্যা দেওয়া হয়। কর্মীদের লেখা গান, কবিতা শোনাতে বলা হয়। সেই গান আবার টিকটকে ছাড়তে বলা হয়। নোংরামি, হীনমন্যতা কোন পর্যায়ে ভাবা যায়? গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের, এমন কথাও বলছেন অহরহ।
দেশকে অস্থিতিশীল করা, মানুষকে প্ররোচিত, উত্তেজিত করা, বিভ্রান্ত করার এই উদ্দেশ্যে মাঝে মধ্যে কিছুটা কাজেও দিচ্ছে। সংখ্যায় কম হলেও আবেগতাড়িত কিছু কর্মী সমর্থক চোরা গোপ্তায় রাস্তায় নামছে, ধরা পড়ছে, মার খাচ্ছে। সামনের দিনগুলোতে আওয়ামী লীগ নেতাকর্মীরা হাসিনার ফাঁদে পা দিয়ে তারা আরও বেশি মাত্রায় মানুষের রোষানলে পড়বেন তা বলাই যায়। অথচ বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জিজ্ঞাসা করা উচিত, আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে এভাবে যে পালিয়ে গেলেন এবং আমাদেরকে প্রতিনিয়ত এভাবে যে উস্কানি দেন বিক্ষোভ করার জন্য, সন্ত্রাস এবং উস্কানিমূলক কাজ করার জন্য, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি? এছাড়া শেখ হাসিনা একবারও বলছেন না তিনি জুলাইয়ে ঝাঁকে ঝাঁকে ছাত্র জনতাকে মারেন নাই, ১৬ বছর ক্ষমতা ধরে রেখে গুমের সংস্কৃতি কায়েম করেন নাই, নিজের ক্যাশিয়ার দিয়ে ব্যাংক লুটপাট করেন নাই, বিচার নির্বাহী পুলিশ বাহিনী ধ্বংস করে দেন নাই, এমনকি সেনাবাহিনীর ভেতরে জিয়াউল আহসানের মতো নির্যাতনের টুল বানান নাই। অনেকের ধারণা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে শেখ হাসিনার ঠিকানা দিল্লির কেন্দ্রস্থলকে চক্রাকারে ঘিরে রয়েছে যে ইনার রিং রোড, তার ওপরেই চারতলা পেল্লায় বাড়িটা। ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা ৫৬ রিং রোড, লাজপত নগর, দিল্লি 110024। শহরের দক্ষিণ প্রান্তে পাঞ্জাবি অধ্যুষিত ওই এলাকায় এই বাড়িটার আলাদা করে কোনো বিশেষত্ব চোখে পড়ার কোনো কারণ নেই। শোনা যায় প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তানদের নিয়ে শেখ হাসিনা যখন প্রথম ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার ঠিকানা ছিল রিং রোডের ওপরের ওই ভবনটাই। তখন ৫৬ রিং রোড ছিল ভারতের কেন্দ্রীয় সরকারের একটি সেফ হাউস বা গোপন অতিথিশালা। শেখ মুজিবুর রহমান আত্মাইদের হাতে নিহত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তার কন্যাকে সপরিবারে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলো প্রথমে তার থাকার ব্যবস্থা করেছিল এই বাড়িতেই। লাজপত নগরের সেই ভবনে এসে ওঠার ঠিক ৪৯ বছর বাদে bangladesh থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা যখন আরও একবার ভারতে এসে আশ্রয় নিলেন, তখনও কিন্তু শহরে তার প্রথম ঠিকানায় তিনি থিতু হননি। যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন, এই ধারণা থেকেই প্রথম ২ থেকে ৪ দিন তাকে ও তার বোন শেখ রেহানাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির টার্মিনাল বিল্ডিংয়ে, যেটির নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার দেশের বিমান বাহিনীর। কিন্তু চট করে শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে না, এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্ডন থেকে সরিয়ে আনে দিল্লির কোনো গোপন ঠিকানায়। পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি অন্য কোনো সুরক্ষিত ডেরাতে সরিয়েও নেওয়া হয়, কিন্তু এ ব্যাপারে ভারত সরকার আজ পর্যন্ত কোনো তথ্যই প্রকাশ করেনি। লোকেশন যাই হোক, ভারতে তার পদার্পণের ৮ মাস পর এই প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক যে এখন শেখ হাসিনাকে কিভাবে এবং কী ধরনের নিরাপত্তা দেওয়া হয়েছে।
সরকারি পদমর্যাদা এবং নিরাপত্তাগত ঝুঁকি বিবেচনায় ভারতের ভিভিআইপিরা বিভিন্ন ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে থাকেন, যার মধ্যে Z++কেই সর্বোচ্চ বলে ধরা হয়। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নিরাপত্তা অবশ্য সম্পূর্ণ আলাদা মানদণ্ডে আয়োজন করা হয়। স্পেশাল প্রোটেকশন গ্রুপ বা এসপিজি কমান্ডোরা সচরাচর বিভিন্ন নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় রেখে তাদের নিরাপত্তার দায়িত্ব সামলান। যে ভিভিআইপিদের নিয়মিত প্রকাশ্যে আসতে হয় আর যাদের লোকচক্ষুর অন্তরালে থাকলেও চলে, অবশ্যই তাদের ক্ষেত্রে নিরাপত্তার আয়োজনও হয় কিছুটা ভিন্ন ধাঁচের। সোজা কথায় তার বেলায় গোপনীয়তাই হলো নিরাপত্তা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।